আসসালামু আলাইকুম। এগুলা হচ্ছে লেয়ার মুরগির বাচ্চা, ওদের বয়স আজকে একদিন। আমাদের বাচ্চাগুলো এখন ব্রুডিংয়ে আছে, একদম সুস্থ সবল বাচ্চা। এই দেখেন, মাশাআল্লাহ। এটা হচ্ছে মূলত লেয়ার। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো এখন পর্যন্ত সুস্থ আছে, কোনো সমস্যা নাই। আজকে আমরা গাড়ি থেকে নামাইলাম বাচ্চাগুলা, অনেক সুস্থ সবল বাচ্চা। তো বাচ্চাগুলো আপনারা সহজে লালন পালন করতে পারেন ডিমের জন্য। আপনারা বাসা বাড়িতে নিয়ে সহজে লালন পালন করা যায়। যার যত পিস প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। একদিন-বয়সের-লেয়ার মুরগির বাচ্চা। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি একদিন-বয়সের-লেয়ার মুরগির বাচ্চা। এখানে প্রায় 100 পিসের মতো বাচ্চা আছে, উপরে আছে আরো বাচ্চা। আপাতত এটি আমরা ব্রুডিং করতেছি খাঁচায়, এরপরে ইনশাল্লাহ আমরা বড় পরিসরে ছাড়বো। এখানে আছে প্রায় 100 পিস, উপরে আছে প্রায় 100 পিস, এর উপরে আছে আরো। এভাবে আমরা বাচ্চাগুলোর ব্রুডিং করি খাঁচার ভিতরে, কারণ খাঁচার ভিতরে ব্রুডিং করলে বাচ্চাগুলো খুবই ভালো থাকে, কোনো সমস্যা হয় না। বাচ্চাগুলো গাড়ি থেকে নামানোর পরে প্রথমে লাইসোভিট দিলাম, এরপরে starter feed, broiler starter feed ব্যবহার করতেছি, কারণ লেয়ারকে আপাতত ব্রয়লার স্টার্টার ফিড দিয়ে শুরু করলাম। আর লাইসোভিটের পানি ব্যবহার করতেছি, কারণ লাইসোভিট হচ্ছে ভিটামিন এ সমৃদ্ধ একটি মেডিসিন, ভিটামিন এ এবং ই এর ঘাটতি পূরণ করে। তাই লাইসোভিট দিয়ে রাখলাম। লাইসোভিটের পানি অত্যন্ত জরুরি। বাচ্চা যে কোনো সময় হ্যাচ থেকে, গাড়ি থেকে নামানোর পরে অবশ্যই লাইসোভিটের পানি দিবেন, কেননা লাইসোভিট ব্যবহার করলে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং বিভিন্ন পুষ্টিহীনতার ঘাটতি ঠিক থাকে। এর জন্য লাইসোভিটটা আপাতত ব্যবহার করতেছি। আজকে যেহেতু একদিন বয়স, এরপর ইনশাল্লাহ বিভিন্ন অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন মেডিসিন, অন্য মেডিসিন পরে ব্যবহার করব। এগুলো হচ্ছে একদিন-বয়সের-লেয়ার মুরগির বাচ্চা। আমরা খাঁচার ব্রুডিং প্রক্রিয়া চলতেছে। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, ইনশাল্লাহ শেয়ার করে দিবেন।
যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এগুলো হচ্ছে একদিন-বয়সী লেয়ার মুরগির বাচ্চা, একদম সুস্থ সবল বাচ্চা। আপনারা চাইলেই যে কেউ সহজে লালন পালন করতে পারেন। আপনার বাসা বাড়ির ডিমের চাহিদা পূরণ করার জন্য অল্প কিছু লেয়ারের বাচ্চা নিয়ে কাজ করতে পারেন। কারণ আপনার বাসা বাড়ির যে কোনো কাঁচায় আপনি 10 পিস 5 পিস লেয়ার ইনশাল্লাহ সংগ্রহ করবেন, রাখবেন। কয়টা মুরগি এখানে? আমার আজিম স্যার উনি বলতেছেন যে কয়টা মুরগি, যে ভাইজান এখানে প্রায় 100 পিসের মতো মুরগি আমরা রাখছি। উপরে আমাদের আরো আছে কিছু, এই যে একটা কাঁচা দেখেন, এদিকে আরো 100 পিসের মতো আছে। তো মোট আমাদের 500 বাচ্চা। আমরা এইভাবে কাঁচায় আপাতত একটা ব্রুডিং চলতেছে। জি ভাই, আমি তাইজুল বলছিলাম নেত্রকোনা থেকে, আমার নেত্রকোনা জেলা থেকে আমি তাইজুল বলছিলাম। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আমজনতার শখ। আমাকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, কারণ আমি এই জগতে খুবই নতুন একজন। এগুলা ভাই 80 টাকা পিস, 80 টাকা পিস ইনশাল্লাহ বিক্রি করতেছি।
হ্যালো, আপনি নেন গে বাচ্চা।
80 টাকা পিস বিক্রি করতেছি। জি বড় ভাই, কমানো যাবে ইনশাল্লাহ, আপনার সাথে কথা হবে, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনার যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার লোকেশনটা কোথায় বলেন, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের ভিডিওগুলা একটু বলেন। একদম সুস্থ সবল বাচ্চা, এক গ্রেডের বাচ্চা, লেয়ার মুরগির বাচ্চা। ডিমের জন্য আপনারা চাইলেই সহজে লালন পালন করতে পারেন। এই যে এদিকে আছে আরো বাচ্চা, ওয়াও, একদম সুস্থ সবল বাচ্চাগুলা। অল্প পরিসরে, এর জন্য এটার ভিতরে খাবার দিলাম, কারণ খাবার যেন অপচয় না হয়, কারণ ওরা তো কাঁচায়, আর কোনোভাবে খাবার দেওয়ার সিস্টেম না, এর জন্য এই পাত্রে খাবার ব্যবহার করতেছি। তো কথা শোনা যায় কিনা আমি জানি না, আমার কথাবার্তা আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা বলবেন দয়া করে, আর আমাদের লাইভটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং কীভাবে লালন পালন করতে হয় আমাদের সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। এটি হচ্ছে একদিন বয়সের লেয়ার। আমরা আপাতত ওদেরকে লাইসোভিট ব্যবহার করতেছি আর ব্রয়লার স্টার্টার ফিড দিলাম প্রথম অবস্থায়। এরপর ইনশাল্লাহ অন্যান্য মেডিসিন যেগুলো আছে ব্যবহার করব।
ওকে, আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।